এই মুহূর্তে সবথেকে বড় বিগ ব্রেকিং নিউজ, তোমরা যারা জিএনএম এবং এএনএম এর এন্ট্রান্স এক্সামের জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমরা প্রত্যেকেই জানো জুলাই চোদ্দো তারিখে তোমাদের এক্সাম হবে। অলরেডি সবাই অ্যাডমিট কার্ড ডাউনলোড করে ফেলেছো, কিন্তু এই মুহূর্তে W B J double B dot N I C dot in একটি নতুন নোটিফিকেশান পাবলিশ করেছে জুলাই দশ তারিখে। দেখো আজকেই পাবলিশ করেছে। সেখানে বলা হয়েছে চোদ্দো তারিখে যে এক্সাম হওয়ার কথা ছিল সেই এক্সামটি আগস্টের চার তারিখ, আগস্টের চার তারিখে এক্সামটি হবে এবং সেটা রবিবার হবে। দেখো তোমরা তোমাদের যে টাইমটা, অর্থাৎ পরীক্ষা যে হওয়ার যে টাইমটা মিনিমাম কুড়ি দিন মতো পিছিয়ে দেওয়া হয়েছে। অবশ্যই যারা প্রস্তুতি নিচ্ছ আরও ভালোভাবে প্রস্তুতি নাও। এর মধ্যে তোমরা অনেকেই দেখেছিলে কোশ্চেন ফাঁস হয়েছে, বিভিন্ন বিভ্রান্তি নিয়ে তোমরা মতবাদগুলো দেখেছিলে, সেই জন্য বা বিভিন্ন যে তথ্যগুলো উঠে এসছে সেগুলো পরীক্ষা করার জন্য তোমাদেরকে কিন্তু একটা টাইম দিচ্ছে এবং একটা সুযোগ দিচ্ছে। এই সুযোগটা হচ্ছে তোমাদের পরীক্ষা পিছিয়ে দেওয়া হয়েছে এবং কোনোভাবে যদি কোশ্চেন ফাঁস হয়ে থাকে সেই কোশ্চেনটাকে আবার নতুন করে কোশ্চেন পেপার তৈরি করা হবে। সেই জন্যই কিন্তু কোশ্চেন পেপারের গাফিলতির জন্যই কিন্তু পরীক্ষা পিছিয়ে দেওয়া হয়েছে। যারা প্রস্তুতি নিচ্ছিলে সঠিকভাবে প্রস্তুতি নাও, তোমাদের এক্সাম পিছিয়ে দেওয়া হয়েছে মানে তোমাদেরকে একটা নতুন সুযোগ দেওয়া হচ্ছে। এবং যারা সঠিকভাবে প্রস্তুতি নিতে পারোনি বা যারা হচ্ছে প্রস্তুতি নিতে দেরি করে ফেলেছো, তোমরা অবশ্যই এই কুড়িটি দিন আরও ভালোভাবে প্রস্তুতি নাও। এবং যারা প্রস্তুতি শুরু করোনি এখনও টাইম আছে, এই কয়েকদিন ভালোভাবে পড়ো, আশা করি ভালো একটা স্কোর করতে পারবে। ভালো স্কোর করা মানে ভালো র্যাঙ্ক হবে, আর ভালো র্যাঙ্ক করা মানেই তোমরা সরকারি কলেজে চান্স পাবে। বিস্তারিত কিছু আলোচনা করলাম না, ছোট একটি ইনফরমেশান। এই ইনফরমেশানের মাধ্যমে তোমাদের যে এক্সামের ডেট পিছিয়ে দেওয়া হয়েছে সেগুলো আমি ডিটেলসে আলোচনা করলাম। আমরা জিএনএম এবং এএনএম এর এন্ট্রান্স এক্সামের জন্য সাজেশান সেট দিচ্ছি। একশো উননব্বই টাকা পেমেন্ট করলে তোমরা সাজেশান পিডিএফ পাবে। সমস্ত সাবজেক্টের উপর এই সাজেশানটি তৈরি করা হয়েছে। সেখানে জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, ম্যাথ, ইংলিশ, জিকে, রিজনিং সমস্ত কিছুই পাবে। এমনকি তোমরা চাইলে দশটি ফুল মক টেস্ট দিতে পারো বা কুড়িটি ফুল মক টেস্ট দিতে পারো বা তিরিশটি ফুল মক টেস্ট দিতে পারো। এই মক টেস্টগুলো পরীক্ষায় যেভাবে কোশ্চেনগুলো হয় সেইভাবেই সাজানো হয়েছে। তোমরা চাইলে ওই কোশ্চেনগুলো নিয়ে প্র্যাকটিস করতে পারো। যারা মক টেস্ট নিতে ইচ্ছুক এবং যারা সাজেশান সেট নিতে ইচ্ছুক আমাদের নিচে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবে। এই নাম্বারে ফোনপে, গুগল পে, পেটিএম যে কোনো একটির মাধ্যমে পেমেন্ট কমপ্লিট করলে অটোমেটিক্যালি তোমাদেরকে এই পিডিএফ সাজেশান এবং এই মক টেস্টগুলো দিয়ে দেওয়া হবে। বিস্তারিত জানতে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করো। আজই কিন্তু পাবলিশ করা হয়েছে এই নোটিফিকেশান। তোমাদের এক্সাম ডেট, পরীক্ষার যে তারিখ সেটা পরিবর্তন করা হয়েছে। চোদ্দো তারিখ থেকে পরিবর্তিত হয়ে আগস্টের চার তারিখে, অর্থাৎ চোদ্দোই জুলাই যে এক্সাম হওয়ার কথা ছিল সেই তারিখটি পরিবর্তিত করা হয়েছে, সেটা করা হয়েছে আগস্টের চার তারিখ। অবশ্যই তোমরা পরীক্ষায় যাবে, পরীক্ষা দেবে, ভালোভাবে প্রস্তুতি নাও, সঠিকভাবে প্রস্তুতি নাও।